তার পরিবারেরই হোক, পরিবারের বাইরের হোক, যেটা বলেন অন্তর থেকে বলেন। তাই অনেকেই পরে বলেন যে উনি এটা বললেন, উনি এটা ভালো। একটু কৈলাস ভাইও ধরে নিন, আমরা সকলে আছি ওনাদের সাথে, দুজনে ধরলেন, আমাদের দুই নবপ্রজন্মের প্রতীক নয় আমাদের নেতা রাখিনাথ, আপনি এটা ধরে নিন। একটা সুন্দর মুহূর্ত, আমরা একটা সেলাই মেশিন আমাদের পক্ষ থেকে আমরা তাদের তুলে দিচ্ছি।
আমরা সেলাই মেশিনটি তুলে দিচ্ছি এই মুহূর্তে নলিনীবালা মণ্ডলের হাতে, তার স্বনির্ভরশীলতার জন্য।
এটা এরপরে আর দাঁড়া, একটুখানি দাঁড়া। এরপরে রবীন্দ্র দিচ্ছেন সম্মানীয় মন্ত্রী শ্রী মনোজ তিওয়ারি মহোদয়, শিবানী গুহ। আমরা সার্টিফিকেটটা দিচ্ছি, তলাতে তাদের স্বনির্ভর হয়ে এই সেলাই মন্ত্রী মনোজ তিওয়ারি সাথে মানুষের পাশে থেকে অমিত নিয়ে যাচ্ছে, আপনাদের জন্য তুলে দিচ্ছেন মানুষের পাশে মানুষের সাথে শ্রী মনোজ তিওয়ারি। তার হাত দিয়ে।
Most awaited moment, ladies and gentlemen, আমাদের অনেক সময়ের অপেক্ষায় এই যে মাউথ ওয়াটারিং কেকটি সামনে সাজানো ছিল 28 ফুটের, সেই কেকটি আমরা এই মুহূর্তে কাটিং সেরিমনিকে এগিয়ে নিয়ে যাচ্ছি মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের শ্রী মনোজ তিওয়ারি মহাশয়ের উজ্জ্বল উপস্থিতিতে এবং আরও অতিথিবৃন্দদের উজ্জ্বল উপস্থিতিতে।
হ্যাঁ।
আমরা নতুন বছরে আমাদের 28তম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে এরকম করে 28 ফুটের কেক কেটেই উদযাপন করছি। একটু জোরে করতালি হয়ে যাক আবারও সবাই মিলে। প্রত্যেক বছরের মতো এই বছরও এমন একটি সুন্দর কেকের আয়োজন করা হয়েছে, সুস্বাদু কেকের আয়োজন করা হয়েছে।
এবং মন্ত্রী মন্ত্রী মহোদয় প্রত্যেকের দিকে এগিয়ে দিচ্ছেন, প্রত্যেকে কেক আপনি পাবেন যেহেতু।